ডিম টোস্ট খাওয়ার পরে আসবে চা আমাদের। হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন গাজল টোলে, আর এখন বাজে রাত 10:30, আর এখন চলে এসেছি এখানে চা খেতে। তোমরা দেখতেই পাচ্ছ এখন চায়ের দোকানে ঢুকে গেলাম, চা খেতে হবে এখানে। আর এই যে এখানে একজন বসে আছে, দেখতেই পাচ্ছ।
রাত 10:30টার দিকে চা খেতে।
চায় কয়টা বাজে?
হ্যাঁ,
কয়টা? টাইমটা দেখো, টাইমটা দেখো দেখি।
এখন বাজে 10:30।
দেখো এখন বাজে 10:30, 10:32, ঠিক আছে। আর এই সময় আসলাম আমরা চা খেতে। এদিকে চা হচ্ছে, চা হচ্ছে। এটা হচ্ছে 10 টাকার গ্লাস, 40 টাকা, 25 টাকা। তো চা অর্ডার দিয়ে দিয়েছি। ওইদিকে ডিম টোস্ট রেডি হচ্ছে, আর এই জায়গায় আমরা বসবো এখন, ঠিক আছে। চাটা আসবে, তারপর তোমাদের চা খাওয়া দেখাচ্ছি। এদিকে ডিম টোস্ট রেডি, ডিম টোস্ট চলে এসছে ওইদিকেও। আর আমি এদিকে বসে আছি, এখন খাওয়া দাওয়া হবে আমাদের, ডিম টোস্ট খাবো, তারপরে চা খাবো বস। আর এখানে সময় কাটাচ্ছি, রাত এখন বাজে 10:30, এই সময় খুব ভালো লাগে, নিরিবিলি একটা জায়গা। আর এটা হচ্ছে গাজল টোলের সামনে, মালদা যেতে টোলের আগে, আর মালদা থেকে আসতে গাজল ঢুকতে টোল পার করে বাম দিকে, টোলের কাছে একদম। কাঁটা চামচ দেয়নি, এটা দিল। এখন খেয়ে দেখবো। ডিম টোস্ট খাওয়ার পরে আসবে চা আমাদের। আর ট্যাঙ্কের গাড়িগুলো দেখেছো কিরম চলছে? আর এই শীতের সময় কুয়াশায় গাড়িগুলো যে চলে না, কি বলবো। আমাদের ডিম টোস্ট খাওয়ার পরে চা চলে এসছে, আর এখন আমি চাটা খাবো একটু। সত্যি কথা বলতে ডিম টোস্টের থেকে চাটা খুব সুন্দর আছে, চাটা খেতে খুব টেস্টি। দেখতেই পাচ্ছ চাটা থেকে কিরকম ধোঁয়া উঠছে সেটা দেখো। এই রাস্তার পাশে বসে এরকম একটা ফাঁকা জায়গায় বসে বসে চা খাওয়া কত সুন্দর লাগে। ও, তোমার চা খাওয়া কি শেষ?
চা খাওয়া শেষ।
ওর হয়ে গেছে, আমার আছে। চা আসলো, আবার দুটো বিস্কুট, মানে কি বলবো, এক এক করে অর্ডার মারতেই আছে।
যেটা ভালো আছে সেটা দাও।
বল
দুবাই হবে।
কি বিস্কুট আছে? নো।
দুটো দাও।